আজকের ভিডিওতে আমরা কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো। কিছু উড়া পায়রা পায়রা আছে। এই দেখুন পায়রা উড়িয়ে দেওয়া হচ্ছে, দেখে নিন। তো কিছু পায়রা আজকে সেলের জন্য আছে, আর কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো। দেখুন পায়রাগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তো যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এরকম উড়া খেলা দেখিয়ে সেল করা হবে, ঠিক আছে। এই দেখুন পায়রাগুলো উঠছে, এই যে কটা উঠছে পায়রা সব কটা সেলের জন্য আছে, দেখে নিন ভালো করে। আর ঘরের মধ্যে কিছু পায়রা আছে, ওই পায়রাগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আর নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ঘরের মধ্যে কি পায়রা আছে আমরা দেখবো। আর প্রথমে আপনাদেরকে সেট আপটা দেখাই। এই দেখুন সেট আপটা দেখে নিন। এই হচ্ছে পুরো ফাঁকা জায়গা চারিদিকে, দেখুন মানে এত ভালো জায়গা কিন্তু সবসময় দেখা যায় না। আর এই হচ্ছে পায়রার বোম, দেখে নিন। এই ছাদের ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। আর এই হচ্ছে খোপ, দেখে নিন। এই একটা নিচে ছোটো খোপ আছে, আর এই যে বড় খোপটা দেখাবো আপনাদেরকে। নেট দিয়ে বানানো হয়েছে চারিদিকে, দেখে নিন। যারা নতুন লফট করবেন তারা দেখে নিন ডিজাইনটা, যদি পছন্দ হয় এরকম করতে পারেন। এই যে দেখুন, আর এই যে হচ্ছে গেট, গেটটা অনেক বড় বানানো আছে। আর এই যে দেখুন খোপের ডিজাইনটা দেখুন, একদম খুবই অসাধারণ। দেখুন দেখুন এই যে এই যে খোপটা দেখুন, একদম ঝিরিঝিরি নেট দিয়ে নতুন সিস্টেম একদম, আপনারা চাইলে করতে পারেন। দেখুন
মশার জন্য।
মশা ঢুকবে না, ঠিক আছে। যারা বাচ্চা পায়রা পক্স হয়ে যায় মশার কামড়ের কারণে, এই যে দেখুন এই নেট কিন্তু দিতে পারেন। এই নেট দিলে পরে মশা ঢুকবে না। আর এই যে দেখুন একদম সুন্দর, কত সুন্দর দেখুন, দেখে নিন সেট আপটা। এই যে এই যে ভালো করে যদি বানান দেখে নিন, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম দেখে নিন, যদি বানাতে চান এই যে এরকমভাবে বানাবেন, এখানে এরকম দেবেন, দেখে নিন। আর এই যে ভিতরটা খুবই সুন্দর। এই যে এদিকটাও আরেকটা আছে, দেখুন খুবই সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখুন ভালো করে দেখাচ্ছি। আর এই যে পায়রাগুলো দেখুন, কিছু পায়রা আছে। এই একটা পায়রা আছে দেখুন, দেখাচ্ছি। একটা কালশিরা টাইপের গলা বাঁধানো পায়রা আছে। এই যে পায়রাটা, পায়রাটা হচ্ছে গিয়ে ধরা পায়রা। যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন, সেলের জন্য আছে। এটা ধরা পায়রা দেখে নিন। এটা হচ্ছে নর পায়রা, দেখে নিন কোয়ালিটি খুবই চমৎকার। এই হচ্ছে পা, লেজটাও কালো আছে, ঠিক আছে। তো চলুন আরও কিছু পায়রা দেখাবো আপনাদেরকে যেগুলো সেলের জন্য আছে, একদম কিন্তু বাছাই করা পায়রা, কারণ এত ভালো পজিশনে কিন্তু প্রচুর পায়রা নামে, ধরা পায়রা আছে। আপনারা দেখুন ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। আর ওই যে দেখুন পায়রা উপরে উঠছে, দেখুন পায়রা কিন্তু শুধু খেলেই যাচ্ছে ননস্টপ। আর ওরা দেখুন পায়রা কিন্তু ছাড়তে ছাড়তে একদম পুরো মিশে গেছে। দেখে নিন কত সুন্দর উঠছে পায়রাগুলো।
দেখে নিন। তো চলুন নেক্সট পায়রা দেখাই আর কী কী সেলের জন্য আছে। এই যে দেখুন এটা lalsira payra, চোখটা দেখি, এই যে চোখ দেখে নিন কোয়ালিটি, ঠিক আছে। এই যে ডানা আছে, এই যে দেখে নিন, সেলের জন্য আছে পায়রাগুলো, দেখতে থাকুন পায়রাগুলো, ভালো ভালো পায়রা দেখাবো আজকের ভিডিওতে। তো এই যে চলুন নেক্সট পায়রা দেখি আমরা। আর এই যে উপরের পায়রা দেখুন, একদম নীল আকাশে, নীল আকাশে কিন্তু একদম দেখুন জায়গায় চলে গেছে পায়রা। দেখুন কত সুন্দর উঠছে পায়রা, এরকমই উড়া দেখিয়ে সেল করা হবে। উপরে যে তিনটে উঠছে সেই তিনটেও সেল আছে, ঠিক আছে। তো চলুন নেক্সট পায়রা দেখি আমরা, আরও পায়রা আছে। এবার দেখুন আরও একটা lalsira payra, চোখটা দেখবো আমরা। এই যে হচ্ছে চোখ, দেখে নিন কোয়ালিটি দেখে নিন। যারা লালশিরা খোঁজ করছেন, এই যে দেখুন একদম সুন্দর লালশিরা, ডানা বাঁধা আছে এটার, দেখে নিন পায়রাটা। এই এই পায়রাটা কিন্তু আসা পায়রা, এটা ধরা পায়রা, ঠিক আছে। দেখে নিন পায়রা কোয়ালিটি, যদি কারো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন, সব কিন্তু ভালো পায়রা। এই হচ্ছে পায়রার গেট আপ। চলুন নেক্সট পায়রা দেখি। এই যে দেখুন এক সেট পায়রা দেখাচ্ছি, দেখে নিন পায়রাগুলো কোয়ালিটি দেখুন। এই যে প্রথমে মাদি পায়রাটা শখ করাবো, যেটা হচ্ছে মাদি পায়রা। এই যে দেখুন মাদি পায়রার এই যে গেট আপ, আর এই যে চোখটা দেখাবো, দেখে নিন ছোটো মনির পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। আর এই হচ্ছে নর পায়রাটা দেখুন, এই যে নর পায়রাটা এটা, ঠিক আছে। এই হচ্ছে নর পায়রার চোখ, খুবই চমৎকার কোয়ালিটি, একদম দেশি লাইনের পায়রা, ঠিক আছে। পায়রা কিন্তু প্রচণ্ড উড়া আছে। তো চলুন পায়রাগুলো আবার ছেড়ে দেখাই ঘরের ভিতরে এই দুটো। এই যে দেখুন পায়রার স্ট্যান্ডিং দেখে নিন, দেশি লাইনের খুব ভালো উড়া পায়রা, দেখুন একদম বাড়ির মাথায় জমে উড়ে, ঠিক আছে। এই যে দেখুন নরের স্ট্যান্ডিং দেখুন। যদি কারো পায়রা লাগে আপনারা যোগাযোগ করুন, ভালো ভালো পায়রা কিন্তু সেলের জন্য আছে। আর এই যে গলা বাঁধানো পায়রাটাও সেলের জন্য আছে, যেটা দেখালাম একটু আগে, খুবই সুন্দর, এটাও ধরা পায়রা। চলুন আরও কিছু পায়রা আপনাদের শখ করাই, দেখুন পায়রাগুলো। এবার দেখুন একটা বেলডাঙার পায়রা দেখাবো, একদম পুরনো লাইনের বেলডাঙার পায়রা। এই যে দেখুন, এই হচ্ছে চোখের কালার এবং পট্টিগুলো দেখুন, ঠিক আছে। এই যে দেখুন, আর এই যে ডানাটা দেখাবো, এই যে দেখে নিন ডানার কোয়ালিটি, যেমন বাজি তেমন ওরা, কোনো কথা বলতে হবে না। পায়রাগুলো কোয়ালিটি একবার দেখুন, এই যে ডানার লেয়ারগুলো দেখুন, ঠিক আছে। এই যে আর এই হচ্ছে পা, দেখে নিন পুরো কোয়ালিটি পায়রা দেখুন।
আবছা আবছা চোখ, ঠিক আছে, এটা কিন্তু পূর্ণ লাইনের চোখ। অনেকে ভাবছেন চোখটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু পূর্ণ লাইনের চোখ। যাই হোক, এই হচ্ছে পায়রাটা দেখুন। চলুন আর একটা বেলডাঙার পায়রা দেখাবো, একদম অরিজিনাল। দেখুন পায়রা। এবার দেখুন আর একটা বেলডাঙার পায়রা। দেখুন বেলডাঙার পায়রা হচ্ছে কি এরকম আনকমন কালার থেকে দেখতে কিন্তু ভালো লাগে না। এই দেখুন একদম দেখতে কিন্তু কোনো লুকিং নেই, কিন্তু এই পায়রার যেমন বাজি তেমন ওরা, হলুদ চোখের পায়রা, ঠিক আছে। বেলডাঙার পায়রা কিন্তু এমনই হয়। যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, এই দেখে নিন বেলডাঙার পায়রা। এই ধরনের পায়রা কিন্তু বেশি ভালো হয় বেলডাঙার মধ্যে, সাদা ছিটে ওগুলোর তুলনায় কিন্তু এই যে জ্যাক মুশকি সবুজ এই ধরনের পায়রা কিন্তু বেশি ভালো হয়। এই যে দেখে নিন ডানাটা দেখুন, চমৎকার লেভেলের ডানার লেয়ার দেখুন। বাজি ওরা দেখলে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে। এইসব পায়রা এত ভালো হয়। এই যে দেখেন কোয়ালিটি দেখুন। বেলডাঙার পায়রা আপনারা করুন, খুব ভালো পায়রা, উড়িয়ে মজা পাবেন, এবং বাজি তো আছেই তার সাথে সাথে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রা। মাদি পায়রা যদি কারো লাগে যোগাযোগ করবেন। তো দেখলেন পায়রাগুলো, আরও একটা পায়রা ছেড়ে দেওয়া হলো। আর হচ্ছে এবার আপনাদেরকে দেখাবো একটা ফেসা পায়রা। দেখুন এই যে দেখুন কত সুন্দর ফেসা পায়রা দেখুন, এটাও কিন্তু বেলডাঙার পায়রা। চলুন পায়রাটা আপনাদেরকে শখ করাই, দেখুন একবার কেমন লাগে। তো এই যে দেখুন পায়রা, এটা হচ্ছে লালচে ফেসা পায়রা, ঠিক আছে। এই যে দেখুন ইন কোয়ালিটি, এটাও বেলডাঙার পায়রা। দেখুন পায়রাগুলো একবার দেখুন। যাই হোক, আজকের পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কারো দরকার হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।